হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে village cooking ভ্লগে। কমলা শুধু একটা ফল নয়, এটা এক রকমের আবেগ। মৌসুমের শুরুতেই বাজারে দেখা মেলে সেই টক মিষ্টি গন্ধে ভরা কমলার। আর ভাবতে ভালো লাগে এত সাধারণ একটা উপকরণ দিয়ে বানানো যায় একেবারে অসাধারণ একটা কেক। না কোনো দামি উপকরণ, না ওভেনের ঝামেলা, ঘরের হ্যান্ড ব্লেন্ডার, ময়দা আর একটু ভালোবাসা থাকলেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু কমলা কেক। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো স্পঞ্জি সুগন্ধে ভরা কমলা কেকের রেসিপি, যা খেলে মুখে মিষ্টি লাগবে। তাহলে চলুন শুরু হোক আজকের মিষ্টি গল্প village cooking ব্লগের রান্নাঘর থেকে। আজকে কমলা লেবু দিয়ে কেক তৈরি করার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি কমলা লেবু, গুঁড়ো দুধ, ডিম, বেকিং সোডা, সয়াবিন তেল, ময়দা, দুধ, পাউডার সুগার। প্রথমেই আমরা কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। কমলার প্রতিটি ফোঁটা যেন স্বাদে ভরপুর। ধীরে ধীরে চেপে বের করে নিচ্ছি মিষ্টি রস, যা আমাদের কেকের স্বাদ একদম অন্যরকম করে তুলবে। কমলার রংটা দেখুন কি সুন্দর ঝকঝকে। এমন রস দিয়েই তৈরি হবে আজকের অসাধারণ কেক। এবার একটা পাত্রে ফাটিয়ে নিচ্ছি দুটো ডিম। কেকের স্পঞ্জি টেক্সচারের আসল রহস্য লুকিয়ে আছে এখানেই। এবার হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমগুলো। যত ভালোভাবে ফেটাবো ততই নরম হবে আমাদের আজকের এই কেক। এই কমলার রসটাই দেবে কেকের আসল ম্যাজিক, তাই মিশিয়ে দিলাম ভালোবাসা দিয়ে। এরপর এতে যোগ করে দিচ্ছি পাউডার সুগার, যা আমি ব্লেন্ডারে ভালো করে পাউডার করে নিয়েছি।
এ পর্যায়ে মিশ্রণটিতে দিয়ে দিচ্ছি দুধ এবং বেকিং সোডা। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার আমরা দিয়ে দেব মিশ্রণটিতে সয়াবিন তেল। সবার শেষে এই মিশ্রণটিতে আমরা দিয়ে দেব ময়দা। কমলার ঘ্রাণ, ডিমের স্পঞ্জি ভাব আর বাকি উপকরণগুলো একসাথে মিশে যেন তৈরি করছে এক মিষ্টি জাদু। সব উপকরণ মিলে তৈরি হয়েছে এক মোলায়েম, হালকা আর দারুণ ঘ্রাণে ভরা কেকের ব্যাটার, একেবারে পারফেক্ট। এরপর নিয়েছি একটি সিলভারের পাত্র আর তার মাপ মতো কেটে নিয়েছি কাগজ, যাতে কেকটা বেক হওয়ার পর সহজেই ছাড়ানো যায়। কেকের মিশ্রণটা ধীরে ধীরে ছাঁচে ঢালছি, যেন ভালোবাসার সঙ্গে নিজেকে সাজিয়ে নিচ্ছে আমাদের কমলার কেক। মাটির চুলায় কড়াই গরম হয়ে গেলে ঢাললাম কড়াইতে বালু, যাতে কেকটা ভালোভাবে সেকে উঠতে পারে আর তৈরি হবে একদম মিষ্টি মোলায়েম।
এবার গরম হয়ে উঠেছে বালু, তার উপর বসিয়ে দিলাম স্ট্যান্ড, আর তারপর সেটাতে রাখলাম কেকের পাত্রটি। এখন অপেক্ষা, আর কেকটা তৈরি হতে শুরু করবে। এরপর ঢেকে দিলাম। কিছু সময় পর ঢাকনা খুলতেই দেখলাম কেকটা প্রায় সেকে উঠেছে, একদম অর্ধেক হয়ে গেছে। এবার তার উপরে ছড়িয়ে দিলাম মিষ্টি কিশমিশ আর ছোট ছোট কমলার টুকরো, যেন আরও বেশি সুস্বাদু হয়। এরপর আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে যা দেখলাম অসাধারণ, সুন্দর করে ফুলে উঠেছে, একেবারে পারফেক্টলি বেকড আমাদের কমলার কেক। কেকটি একটু ঠান্ডা হতেই সাবধানে তুলে নিলাম পাত্র থেকে, আর চারপাশে থাকা কাগজ সরিয়ে ফেললাম। আর তখনই পুরো রূপটা যেন সামনে ফুটে উঠল। এই যে আমাদের আজকের স্পেশাল কমলা কেক, দেখতেই যেন মন ভালো হয়ে যায়। ফ্রেশ কমলার ঘ্রাণ আর নরম টেক্সচারে তৈরি একদম পারফেক্ট কেক।
এই তো ভাগ্নে ঋষভের হাতেই হলো আজকের কেক কাটার শুভ সূচনা। এমন খুশি মুহূর্তগুলোই তো সবচেয়ে বেশি স্মরণীয় হয়। ঋষভ যখন মজা করে কেক খাচ্ছে, তখনই মনে হলো ঘরে বানানো খাবারের আনন্দটাই আলাদা। ভাগ্নে ঋষভ যেমন খেয়ে খুশি, আশা করি আপনাদেরও ভিডিওটা দেখে ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনাদের মতামত, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও অনেক মজার, সহজ আর ঘরোয়া রেসিপি নিয়ে আবার আসছি। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর রান্নায় মন দিন।